এই বন্ধুরা সকলেই তোমরা কে কেমন আছো? আশা করছি ভালো। তো দেখো সকালেই চা নিয়ে চলে এসেছি, গুড মর্নিং। আর আজকে ভীষণ ওয়েদার খারাপ, মানে মাথা খারাপ লাগছে আমার, এরকম ওয়েদার আমি একদম দেখতে পারি না। রোদ নেই, কিছু নেই, সকাল থেকে বৃষ্টি। আর আজকে আবার বৃহস্পতিবার, বাড়িতে প্রচুর কাজ আছে, স্নান আছে, পুজো আছে, মা লক্ষ্মীর বাড়িতে রান্না আছে, জলখাবার বানানো আছে, মাথা খারাপ লাগছে। নিত্য দিনের কাজ নিয়ে একদম আর কিচ্ছু ভালো লাগছে না। আর তোমাদের সাথে আমি আবার অনেক কথা শেয়ার করব। তো আজকে আমার ঠিক শরীরটাও ভালো নেই, তাই বেশি কিছু কথা বলতে পারছি না। তো প্লিজ দেখতে থাকো দিদি সারাদিন কী কী করছে সংসারের কাজগুলো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে একটা প্লিজ কমেন্ট করবে এবং একটা লাইক দেবে। আজকে এটুকুই, দেখতে থাকো, পরে ভিডিওতে পরের ভিডিও নিয়ে আমি আবার ফিরে আসছি। করে রেখে দিয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ কত পরিষ্কার করেছে, গাছগুলো কেটে দিয়েছে। এবার গ্রীষ্মকালে যে কী হবে, মরতে হবে, গরমে একদম ফেটে যাবে। আর এই দেখো দেখতে পাচ্ছ মানে পুরো সুন্দর একটা, এবং মেঘ করে আছে কীরকম দেখো, কীরকমভাবে মেঘ করে আছে দেখতে পাচ্ছ, মানে বিরক্ত লেগে যাচ্ছে, ভাল লাগছে না এরকম ওয়েদার। দেখো এখানে আবার একটা জমি মানে ওরা করে রেখেছে, হয়তো কিছু ফসল লাগাবে। এটা পরিষ্কার করেছে জায়গাটা, দেখো কতটা পরিষ্কার করেছে। তো প্লিজ তোমরা দেখতে থাকো। দাদা চলে এসছে, বাজার নিয়ে চলে এলো, দেখতেই পাচ্ছ প্রচুর বাজার করেছে মনে হচ্ছে। এবার আমাকে ওগুলো উদ্ধার করতে হবে। দেখো এখন আমি চাদরটা পেরে নিচ্ছি, কারণ আজকে একটু চাদরটা মানে তুলেছি, কাচতে হবে, প্রচণ্ড ময়লা হয়ে গেছিলো বেড কভারটা, তাই এগুলো একটু পেরে নিচ্ছি, দেখতে থাকো। আজকের কি ওয়েদার চিন্তা করতে পারছো না, বাজে ওয়েদার একটা, এই জন্যে আজকে এই চাদরটাকে নিয়ে চিন্তা, শুকাবে কি না, দাদা চিৎকার করছে, জানি না কি হবে এখন শেষ পর্যন্ত, উনি প্রচণ্ড চিৎকার করছেন। বন্ধ বন্ধ মানে এগুলো কি হয়ে আছে, ড্রয়িং রুমটা একটু বাগিয়ে নিচ্ছি। তো মানে প্রতিদিনই ঝাড়তে হয়, এত ধুলো হয় ড্রয়িং রুমটা, পাচ্ছ না ঝাড়লে পরিষ্কার থাকবে না, ঘুরি ঘুরি দেখাবে, তাহলে পরিষ্কার থাকবে না। আমরা প্রতিদিন এরকমভাবে ঝেড়ে নিই।
ঘরগুলো আমি একটু ঝেড়ে নিচ্ছি, কারণ মানে আমি প্রতি রবিবার রবিবার ঘর ছাড়ি, তো এখন এগুলো একটু ঝাড়াঝুড়িগুলো করে নিই। প্রচণ্ড নোংরা হয়ে গেছে ঘরগুলো। তো এইভাবে প্রতিদিন যদি আপনারা ঘরটা ঝেড়ে রাখেন, প্রতিদিনই ঝাড়বেন, তাহলে কিন্তু পরিষ্কার থাকবে। প্রতিদিন ঝেড়ে নেবেন ঘরগুলো, একবার করে মানে বুলিয়ে দেবেন। তাই দেখো ঘর মুছে নিচ্ছি, কারণ আমার বাড়িতে কিন্তু কোনো মেড নেই, আমি নিজেই একা সব কিছু করি। আর তোমরা সেটা খুব ভালো করেই জানো যে দিদি কোনো কাজের লোক নেই। তো তোমাদেরকেও বলবো যে যদি কাজের লোক না থাকে কোনোভাবেই কি বলবো নিজের এনার্জি কমাবে না, তোমরা নিজেরা নিজের কাজ করে নাও। আর নিজের কাজে করার মতো সুখ নেই জানো তো, দারুণ মানে শান্তি, এত শান্তি না কি বলবো। নিজের ঘরে যত তুমি করতে পারবে, ঠিক আছে, তত তোমার শান্তি। তো আমি এখন ঘরটাকে মুছে নিচ্ছি। আর ওয়েদারটা ভীষণ খারাপ, সেই জন্য আমি আজকে বেশি মুছবো না, কম কম করে একটু অল্প অল্প জল দিয়ে মুছে নিচ্ছি, কারণ ওয়েদারটা একদম ভালো নেই, জানি শুকাবে না মেঝেগুলো, সেই জন্য আজকে আমি অল্প অল্প করে ঘরটা মুছে নিচ্ছি। এটা ঠাকুরের ঠাকুর ঘরটা আগে মুছে নিলাম, তারপরে আমি আবার ওইদিকে যাচ্ছি। আর আমি না নিজের কাজ করতে ভীষণ ভালোবাসি জানো তো, আমার লোকের কাজ পছন্দও হয় না, পরিষ্কার কথা। আমার নিজের কাজ করতে বেশি ভালো লাগে। তো আমি এখন ঘরটা এখন মুছবো, মুছে নিই, তারপর আবার রান্না আছে।
মানে
হ্যাঁ, এখন দাদাকে খেতে দিচ্ছি, দেখতেই পাচ্ছ দাদা খেতে বসে গেছে। তো এটা হচ্ছে আলু ভাতে, আর এই ছোট পেঁয়াজগুলো মানে বাজার থেকে আনা হয়েছে, ভীষণ খেতে ভালো, টেস্টি ভীষণ। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আচ্ছা এবার ডিম সিদ্ধটা দিয়ে দিলাম, আর এবার ডাল দেব, আর এইটা তরকারি একটা ভেজ ভেজ দিচ্ছি। আর লাগবে? কথা বলো,
না না না,
কথা বলো।
কেমন বেশ, এখানে একটু ইয়ে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এটা হচ্ছে তিলের বড়া, ঠিক আছে, একটু দেখে নেবেন, এটা হচ্ছে তিলের বড়া। ডালটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মুসুরির ডাল করেছি।
আর কিছু লাগবে? দেখো
না,
দাদা খেতে বসে গেছে।
লঙ্কা গোলমরিচ।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। আর এইটা যেহেতু ডিম সিদ্ধ, উনি এমনি খান না, তাই জন্যে নুন আর গোলমরিচ মিশিয়ে দিয়েছি, এটাতে দিয়ে দিলাম। এটা খেতে খুব ভালো লাগে দেখবেন, নুন আর গোলমরিচ দিয়ে। দাদা এখন খাচ্ছে, এবার আমি খেতে বসবো।